হ্যাঁ বলুন, আপনার স্বামীর নাম কি? স্যার, আমার স্বামীর নাম রায়হান, তার বাবার নাম আলী মিয়া, গ্রাম শান সৈকতপাড়া। আচ্ছা ঠিক আছে, আপনার মামলা নেওয়া হলো। আমাদের নিয়ম অনুযায়ী ফোর্স গিয়ে আসামি অ্যারেস্ট করে নিয়ে আসবে। স্যার, যত তাড়াতাড়ি সম্ভব তাকে অ্যারেস্ট করার ব্যবস্থা করুন। ওকে ঠিক আছে, আপনি এখন আসতে পারেন। মারিয়া বেগম পুলিশের চেম্বার থেকে উঠে চলে গেল। রিয়াদ বাবার কবর ধরে কান্না করে বলছে, বাবা তুমি এমন সময় আমাকে ছেড়ে চলে গেলে, আমি এখন দিশেহারা হয়ে গেছি। আমি এখন কোন দিকে যাব, কি করব কিছুই তো বুঝতে পারছি না। এমন সময় সেখানে রিয়াদের মা গিয়ে বলল, রিয়াদ তুই এখানে কি করিস, বাড়িতে চল। মা, আমি একটু বাবার কবর জিয়ারত করতে এসেছিলাম। মা, বাবা আমাদেরকে এই অবস্থায় রেখে কেন চলে গেল? তোর বাবা তো আত্মহত্যা করে মরেনি, তার হায়াত শেষ হয়েছে, তাই আল্লাহ তাকে নিয়ে গেছে। এখন কান্নাকাটি না করে চল বাড়িতে যাই। মা রিয়াদকে নিয়ে বাড়িতে চলে গেল। জুলিকে আয়ান বলছে, তুমি যে কিভাবে এতদিন তার সাথে সংসার করে আসলে আমার মাথায় কাজ করে না। কেন? আমি তো সুখেই ছিলাম, সে তো আমাকে কোনো কিছুর অভাবে রাখেনি, আমার সব চাহিদা পূরণ করত, যখন যা লাগে বলার আগেই আমার সামনে হাজির করত। হ্যাঁ, তাই তো তুমি আমাকে একেবারে ভুলে গেছিলে, সারাদিন ফোন করেও তোমাকে পেতাম না। শোনো, সে আর যাই হোক, সে তো আমার স্বামী ছিল, তার প্রতি আমার একটা দায়িত্ব কর্তব্য আছে, আমি আমার দায়িত্ব পালন করেছি। ও বুঝেছি, আমার প্রতি কি তোমার একটুও দায়িত্ব ছিল না? হ্যাঁ ছিল, তবে বয়ফ্রেন্ড হিসাবে। স্বামীর দায়িত্ব আর বয়ফ্রেন্ডের দায়িত্ব পার্থক্য আছে। আমি তোমার সাথে দেখা করলে লুকিয়ে করতে হবে, আর তুমি আমার জন্য যা করবে তাও লুকোচুরি করে করতে হবে। বুঝেছি, আমার প্রতি আগের মতো তোমার ভালোবাসা নেই। যদি আগের মতো টান থাকতো তাহলে তুমি এভাবে কথা বলতে পারতে না। কিভাবে কথা বললাম? আমি তো সত্যিটাই বললাম। এতে যদি তুমি আমার কথায় কষ্ট পেয়ে থাকো তাহলে আমার কিছু করার নেই। আয়ান বলল, তাহলে তুমি কি আমাকে বিয়ে করবে না? হ্যাঁ অবশ্যই করব, যদি তুমি চাও। তবে আমাকে কিছুদিন সময় দিতে হবে। কতদিন সময় দিতে হবে? আমার স্বামীটা মারা গেল মাত্র কয়েকদিন হয়েছে, আর কয়েকটা দিন যাক, আমি তোমাকে বলবো। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে তোমার বাড়িতে পৌঁছে দিয়ে আসি। না লাগবে না, আমি একা যেতে পারবো, আমি সেই আগের মতো ভীতু নেই। এর 3 দিন পর মারিয়া বেগমের বাড়িতে পুলিশ গেল। পুলিশ মারিয়া বেগমকে জিজ্ঞাসা করলো, আপনার স্বামী কই? আমরা আপনার স্বামীকে অ্যারেস্ট করতে এসেছি। স্যার, আমার স্বামী তো এখানে নেই, আমার স্বামী কবরস্থানে। এ কথা শুনে পুলিশ অবাক হয়ে বলল, কবরস্থানে? কবরস্থানে কি করে আপনার স্বামী? স্যার, আমার স্বামী ওখানেই থাকে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনিও আমাদের সাথে চলুন, আমরা আজকে আপনার স্বামীকে অ্যারেস্ট করব। পুলিশ এবং মারিয়াকে সহ রহমানকে অ্যারেস্ট করতে গেল। কবরস্থানে গিয়ে পুলিশ অফিসার মারিয়াকে জিজ্ঞাসা করলো, কোথায় আপনার স্বামী? স্যার, আমার স্বামী কবরের ভেতরে। এ কথা শুনে পুলিশ অফিসার রাগ দেখিয়ে বলল, এই আপনি কি আমাদের সাথে ইয়ার্কি করছেন? না স্যার, সত্যি বলছি, আমার স্বামী আজ থেকে 15 দিন আগে মারা গেছে। আমি আমার মৃত স্বামীর নামে মামলা করেছি। কনস্টেবল বলল, স্যার এই মহিলা মনে হয় পাগল, খালি খালি আমাদেরকে হয়রানি করছে। এর মধ্যে সেখানে রিয়াদ গিয়ে বলল, মা এখানে পুলিশ কেন? পুলিশ এসেছে তোর বাবাকে অ্যারেস্ট করতে, আমি তোর বাবার নামে মামলা করেছি। মা এটা কোনো কথা? আমার বাবা মারা গেছে, তুমি আমার বাবার নামে মামলা কেন করেছো? পুলিশ অফিসার রিয়াদকে বলল, এই ছেলে, তোমার মাকে মানসিক ডাক্তার দেখাও, তোমার মা পাগল হয়ে গেছে। না স্যার, আমি পাগল হইনি। আপনারা আমার স্বামীকে কবর থেকে তুলে অ্যারেস্ট করুন, তাকে জিজ্ঞাসাবাদ করুন। এই মহিলা, একদম চুপ, বেশি কথা বললে পুলিশকে হয়রানি করার অপরাধে আমরা তোমাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যাব। এ কথা বলে পুলিশ চলে গেল। রিয়াদ বলল, মা চলো বাড়িতে যাই। না, আমি বাড়িতে যাব না, আমি থানায় যাব। রিয়াদ মাকে জোর করে বাড়িতে নিয়ে গেল। আয়ান তার বন্ধু শাহেদকে বলছে, শোন দোস্ত, তুই আমার কাছ থেকে যা টাকা পাবি তার চেয়ে দ্বিগুণ টাকা আমি তোকে দেব, বিনিময়ে আমাকে একটু হেল্প করতে হবে। বল কি করতে হবে? শোন, আমি যেভাবে হোক জুলিকে বিয়ে করব। তাকে বিয়ে করতে পারলে তো টাকা পয়সার কোনো অভাব নেই, কারণ তার নামে অনেক সম্পদ আছে। তার স্বামী মারা যাওয়ার আগে সবকিছু তাকে দিয়ে গেছে। হ্যাঁ জানি তো, আমার কি করতে হবে সেটা বল। শোন, আমি যেদিন তাকে বিয়ে করব এরপর কয়েকদিনের মধ্যেই তার সব সম্পত্তি আমি আমার করে নেব। পরে দুজনে মিলে তাকে মেরে লাশের সাথে পাথর বেঁধে কর্ণফুলী নদীতে ভাসিয়ে দিব। এর মধ্যে সেখানে জুলি গিয়ে বলল, বাহ বাহ বাহ, দারুণ তোমাদের প্ল্যান। আমি আগে থেকেই বুঝে গেছিলাম তুমি একজন লোভী মানুষ, তার জন্য আমি তোর কাছ থেকে সময় চেয়ে নিয়েছিলাম তোর অবস্থা বোঝার জন্য। জুলি, কি বলছো তুমি? আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমার টাকা পয়সা কিচ্ছু চাই না, শুধু তোমাকে চাই। এই চুপ, একদম চুপ। তুই কি মনে করেছিস আমি কিছুই শুনিনি? আমি সব শুনেছি। তোর মতো লোভী মানুষের মুখে আমি থুথু মারি। আমি এক্ষুনি থানায় গিয়ে তোর নামে জিডি করব। মারিয়া আবারও থানায় গিয়ে পুলিশকে বলল, স্যার আপনারা কেন আমার স্বামীকে অ্যারেস্ট করেননি? এই মহিলা, তুমি আবার কেন এখানে এসেছো? তোমার কি জেলে যেতে ইচ্ছা করছে? কনস্টেবল বলল, স্যার আপনি তাকে জিজ্ঞাসা করেন না সে কেন তার মৃত স্বামীকে অ্যারেস্ট করাতে চায়। পুলিশ অফিসার জিজ্ঞাসা করল। মারিয়া বেগম বলল, আমি কেন আমার স্বামীকে অ্যারেস্ট করাতে চাই শুনতে চান? তাহলে শুনুন স্যার, আমার স্বামী আমাকে রেখে জুলি নামের একটা মেয়েকে বিয়ে করেছিল। সে তার নতুন বউয়ের সাথে থাকতো তার মৃত্যুর আগে। আমি তাকে দেখতে গিয়েছিলাম। সেদিন আমার স্বামী আমাকে বলল, মারিয়া শোনো, ডাক্তার বলেছে আমি আর বেশি দিন বাঁচবো না, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। এখন তুমি মৃত পথের যাত্রী। শোনো, আমি আর আমার ছেলে খুব কষ্টে আছি। আমি টাকার অভাবে আমার ছেলেকে ভালোভাবে লেখাপড়া করাতেও পারিনি। তুমি যদি পারো আমার ছেলেটার নামে কিছু লিখে দিয়েছেও। হ্যাঁ দেব, না দিলেও আমার সম্পদের মালিক তো আমার ছেলে। এমন সময় সেখানে জুলি গিয়ে বলল, তোমার আবার কিসের সম্পদ? তোমার বলতে কিছুই নেই, সব সম্পদ আমার। জুলি, কি বলছো তুমি? তোমাকেও তো দিব। আমার উপর তোমার যেমন হক আছে তাদেরও হক আছে। আমি সবাইকে সমান চোখে দেখব, কাউকে নিরাশ করব না। সেই সুযোগ তুমি কোথায় পাবে? আমি তো তোমার সব সম্পদ আগেই লিখে নিয়েছি। জুলি, কি বলছো তুমি? আমি তো তোমাকে আমার সম্পদ লিখে দেইনি, তোমার দিতে হবে কেন? তুমি যখন হসপিটালে বেহুশ অবস্থায় ছিলে তখনই আমি তোমার সব সম্পদ লিখে নিয়েছি। এ কথা শুনে রহমান বলল, জুলি তুমি এমন কাজ কেন করলে? আমার ছেলেটাকে কেন আমার সম্পদ থেকে মাহরুম করলে? কেন করেছি জানো না তুমি? আমি একটা যুবতী মেয়ে, আমি কি শুধু শুধু তোমাকে বিয়ে করেছিলাম? আমি তো চাইলে একটা যুবক ছেলেকে বিয়ে করতে পারতাম। তোমাকে বিয়ে করার কারণ হলো আমি তোমার সম্পদের মালিক হতে পারবো, এটাই। এবার মারিয়া রহমানকে বলল, কেন তুমি আমাদের মা ছেলেকে রেখে বিয়ে করতে গেলে? কিসের লোভে তুমি আমাদেরকে এত কষ্ট দিলে? আমরা সারা জীবন কষ্ট পেয়েছি, এখন তোমার সম্পদ থেকেও মাহরুম হলাম। আমি তোমাকে জীবনেও ক্ষমা করব না। তোমার উপর আমরা মা ছেলের অভিশাপ পড়বে, আল্লাহ তোমার বিচার করবে। মারিয়া, তুমি এমন করে বলো না, আমার খুব কষ্ট হচ্ছে, আমি হয়তো এক্ষুনি মরে যাব। তোমার তো মরে যাওয়াই দরকার। আমি তোমার নামে মামলা করব, তুমি যে কদিন বেঁচে থাকবে তোমাকে আমি জেলের ভাত খাওয়াবো। এসব কিছু শোনার পর পুলিশ বলল, তাই আপনি মৃত স্বামীর নামে মামলা করবেন? কি করব স্যার বলুন, আমি আমার স্বামীকে কোনোদিন অযত্ন অবহেলা করিনি। কেন সে আমাকে রেখে আর একটা বিয়ে করেছিল? কেন আমাকে এতটা বছর স্বামীহারা করে রেখেছিল? আমি তার কি ক্ষতি করেছিলাম? পুলিশ বলল, শুনুন, এখন আপনার স্বামী মারা গেছে, আর তো কিছু করার নেই। এখন যদি আপনার স্বামীর লাশ কবর থেকে তোলেন তাও কোনো লাভ হবে না, কারণ সে তো আর বলতে পারবে না তার সাথে প্রতারণা করে সম্পদ লিখে নিয়েছে। স্যার, এখন আমি কি করব আপনিই বলুন। আপনি একটা কাজ করতে পারেন, আপনার সতীনের বিরুদ্ধে একটা প্রতারণার মামলা করতে পারেন। যদি প্রমাণিত হয় তাহলে আইনি ব্যবস্থা নিতে পারবেন। স্যার, তাহলে তাই করুন। মারিয়া বেগম তার সতীন জুলির বিরুদ্ধে মামলা রেডি করেছে। সম্মানিত দর্শক, আমাদের সমাজে এমন অনেক আছে, বাবার সাথে ছেলে প্রতারণা করছে, স্বামীর সাথে স্ত্রী প্রতারণা করছে, একজনের সম্পদ আর একজন আত্মসাৎ করে নিয়ে যাচ্ছে, এমনকি এতিমের সম্পদ পর্যন্ত আত্মসাৎ করছে। বিচার করার কেউ নেই। দুনিয়াতে কেউ না থাকলে পরকালে ঠিকই ধরা খাবে। আল্লাহ আমাদেরকে এসব ঘৃণিত কাজ থেকে বিরত রাখুন, আমিন।